বহুল অপেক্ষার পর বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা ২৪শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে ১২ই মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং যাদের বয়স ১৮ থেকে ২২ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা এই সার্কুলারটি কিভাবে দেখবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কত টাকা ফি লাগবে, শারীরিক উচ্চতা, বৈবাহিক অবস্থা সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো সার্কুলারটি দেখার জন্য আপনারা চলে যাবেন আপনাদের গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে আসার পর আপনারা লিখবেন আনসার। আনসার লেখার পর আপনারা দেখবেন এখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ওয়েবসাইটটি আছে সেটি আপনাদের সামনে শো করবে। তো এটাতে ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনারা নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে আনসার ব্যাটালিয়ন সমূহের ২৬তম ব্যাচ পুরুষ সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন একটা নোটিশ দেওয়া আছে আর এখানে একটা পিডিএফ ফাইলের মতো একটা ছবি দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড এগেইন এটার উপর ক্লিক করবেন। দেখবেন আপনার সার্কুলারটি আপনার ফোনে ডাউনলোড হয়ে গেছে। তো আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য শেয়ার করার চেষ্টা করব। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আহ্বান করা যাচ্ছে। তো আমরা বুঝতে পারলাম যে ২৬তম ব্যাচের এখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, এখানে মহিলা প্রার্থী আবেদন করতে পারবে না। প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। এ পর্যায়ে দেখব এখানে আবেদন করার জন্য আপনাদের বয়স সীমা, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কেমন লাগবে। যাদের বয়স ১২/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ২২ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের বৈবাহিক অবস্থা অবিবাহিত আছেন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য ৫ ফুট ৪ ইঞ্চি। ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ৪৯ কেজি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য ৪৭ কেজি। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ৩২ থেকে ৩৪ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য ৩০ থেকে ৩২ ইঞ্চি। দৃষ্টিশক্তি ৬/৬। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রের অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে আবেদন করার নিয়ম ও পদ্ধতি। ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার হতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে গিয়ে আপনাদের সিপাহী পদের জন্য লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি ২৪শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ১২ই এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। তো এই সময়ের মাঝে আপনাদেরকে আবেদন করতে হবে।
এখন দেখব এখানে বাছাইয়ের স্থান ও তারিখ ও সময়। আপনারা যে মাঠ করবেন সেই মাঠটা কোথায় হবে, সেটা হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর, যেখানে আপনাদেরকে মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এরপর আপনাদের আরেকটা মূল বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে আপনাদেরকে আবেদন করার পর কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তা হচ্ছে একম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, ২. ৬ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ৩. নাগরিকত্ব সনদপত্র বা জন্ম নিবন্ধন, ৪. এনআইডি কার্ড সত্যায়িত লাগবে, ৫. অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র লাগবে, ৬. আপনি যে অবিবাহিত সেটির জন্য একটি প্রত্যয়নপত্র লাগবে, ৭. অনলাইন থেকে প্রিন্টকৃত যেই ফর্মটি ডাউনলোড করেছেন আবেদন করার পর সেটি নিয়ে যেতে হবে, ৮. লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। ৯. প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। তো ভিউয়ার্স, আপনারা সার্কুলারটি ডাউনলোড করার পর সম্পূর্ণ বিষয় এখানে দেখে নেবেন। এখানে আপনাদের সুযোগ সুবিধা, সকল নির্দেশাবলী, সকল কিছু দেওয়া আছে এখানে। তো এখানে আপনাদেরকে আবেদন করার জন্য কত টাকা লাগবে সেটি উল্লেখ করে নাই। তো আপনারা যখন অনলাইনে আবেদন করবেন তখন আপনারা সেই ফিটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।